আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আমি আগামী গতকালকে আপনাদেরকে দেখাইছিলাম যে এই চার্জারটির কাজ করব চার্জারটি কারেন্টে লাগানোর পরে চার্জারের লাইন পায় না চার্জারটি কিন্তু ভালো ছিল পরে চার্জারের গাড়িতে লাগানোর যে আছে এই টেকনিশিয়ান ভাইয়ের কাছ থেকে লাগানোর পরে এই চার্জারটি দ্বারা গাড়িতে যখন লাগানো হয় থেকে আর এই লাইন না এই বাতি গুলোনো জ্বলে না আমি যদি আপনাদেরকে এখানে একটু দেখাই তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু চার্জারের লাইন দিলাম এখানে কিন্তু কোনো বাতি জ্বলতেছে না যদি আমার ভয় সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন আমি গতকালকে যে বলেছে আমি চার্জারটি একবারে লাইভে দেখাবো আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করার অন করে রাখবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায় এটার ভিতরে কিন্তু একটা শব্দ হচ্ছে এভাবে লড়ালে একটা শব্দ হচ্ছে আমাদেরকে দেখতে হবে চার্জারটির ভিতরে কি সমস্যা আছে চার্জারটির নাটগুলো আমি ভিডিও সুবিধার্থে চার্জারের নাটগুলো খুলে রেখেছি দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু অনেক ময়লা পরে আছে এরপরে আমাদেরকে দেখতে হবে কি সমস্যা কি কারণে চার্জারটি নষ্ট হয়ে গেছে আমরা চার্জারটিকে খোলার পরে দেখতে পেলাম এখানে এখানে একটি ফিউজ থাকে শ্রমিকের একটি ফিউজ থাকে সেই ফিউজটি নষ্ট হয়ে গেছে যে দেখতে পাচ্ছেন শ্রমিকের একটি ফিউজ ফিউজটি কিন্তু নষ্ট হয়ে গেছে ফিউজ টি নষ্ট হয়ে যাওয়ার কারণে চার্জারটিতে লাইন পাচ্ছে না আর এই চার্জারটি আগে ভালো ছিল চার্জারের এই যে তারটি লাগানোর পরে এ তারটি যখন লাগিয়েছিলেন এ তারটি লাগানোর পরে চার্জারটি যখন গাড়িতে সকেটটি লাগাই দিয়েছে সকেটটি লাগানোর পরে আগে এই লাইনটি লাগিয়ে নিয়েছিলেন এই কারেন্টের লাইনটি লাগিয়েছিলেন এই লাইনটি যখন গাড়িতে ঢুকাইতে লাগছে তখনই হঠাৎ একটা শব্দ করে একটা শব্দ হয়েছে পরে আর চার্জারে কোনো লাইন এই চার্জারে লাইন না আসার কারণ এখান থেকে এই শ্রমিকের যে ফিউজটি ছিল ফিউজটি নষ্ট হয়ে গেছে আমরা এই শ্রমিকের ফিউজের পরিবর্তে আমরা চার্জার থেকে অন্য একটা ফিউজ খুলে লাগিয়ে দিব তার আগে আমাদেরকে দেখতে কি কারণে এই চার্জারটি গাড়িতে লাগানোর সাথে সাথে এরকম হলো দেখতে পাচ্ছেন এখানে যে পয়েন্টগুলো দেখা যাচ্ছে আমি যদি আপনাদেরকে একটু কাছে লিয়া দেখাই দেখেন এই যে এখানে কিন্তু নষ্ট হয়ে গিয়েছে দেখেন পয়েন্টটি এখান থেকে উঠে গিয়েছে লিয়ারটি কিন্তু আমরা এই তার টি কিন্তু লাল নয় এই গাড়ির ক্ষেত্রে এ তারটি কিন্তু কালো হয় আর এ তারটি হয় লাল আমরা যদি এখানে দেখি এটা দেখেন আউটপুট মাইনাস আউট মাইনাস এখানে মাইনাস চিহ্ন দেওয়া আছে এই তারটি কিন্তু লাগানোর সময় ভুল হয়েছিল এই সমস্যা হয়ে গিয়েছে এই যে এখান থেকে এখান থেকে পুড়ে গিয়েছে প্লাস এখান থেকে এই শ্রমিকের যে ফিউজ ছিল ফিউজটি নষ্ট হয়ে গিয়েছে আমরা প্রথমত আগে শ্রমিকের ফিউজ টি চেঞ্জ করবো ফিউজ টি চেঞ্জ করার পরে আমাদেরকে দেখতে হবে চারদারটিতে লাইন আসে কিনা আমরা প্রথমত এই যে পুজটি আছে এখান থেকে খুব সুন্দর ভাবে খুলে নেব দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে সিরামিকের যে ফিউজটি ছিল ফিউজটির দুইটা লেকি খুব সুন্দরভাবে খুলে নিয়ে আসি আমরা চার্জার থেকে এই সিরামিকের যে ফিউজটি আছে এই যে সিরামিক ফিউজ এই ফিউজটি আমরা এখান থেকে খুলে নেব এই ফিউজটি খোলার পরে আমরা ওই সাথে বর্ণনার পরে দেখব চার্জার কিনা আসে তাহলে আমাদেরকে আরো কিছু দেখতে হবে আর লাইন আসে আমাদের আর কিছু দেখা হবে না শুধু এই পাশে এই পয়েন্টটিকে এখান থেকে শর্ট করে দিতে হবে এবং আমরা যে তারটি লাগাবো এই নতুন তারটি লাগাবো নতুন তারটি লাগানোর সময় আমাদেরকে এই তারের ফেসটা পরিবর্তন করে লাগাইতে হবে এটা হবে কালো এটা হবে লাল দেখুন আমি ইসলামিকার ডায়েটটি কিন্তু খুলে নি সরি ফিউজ খুলে নিয়ে আমরা সুন্দরভাবে এখানে লাগিয়ে নেব অনেক সময় এই চার্জার গুলো যখন নষ্ট হয়ে যায় নষ্ট হওয়ার পরে আমরা একবার দুইবার ঠিক করার পরে আমরা লোয়াল ভাত তুলে দিই চার্জার একবার দুইবার নষ্ট হয়ে গেছে ঠিক করছি করার পরে এরকম হচ্ছে এই চার্জার সামান্য একটা ভুলের কারণে এই চার্জারটির আজকে সমস্যা হয়ে গিয়েছে এই একেবারে খুব বেশি সমস্যা হয়নি হালকা সমস্যা হয়েছে একটা কারণে পুরো একটা চার্জার বাদ দিলে কেমন হয় আজকে এই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি যারা এই চার্জারের তারগুলো লাগাবেন লাগানোর সময় চার্জারের বডিতে বডির উল্টো পৃষ্ঠা সিগনাল দেওয়া আছে যে কোন দিকে কোন তারটি লাগাতে হবে আমি আগে সোলারি করে নিই সোলারিং করার পরে আমি আপনাদেরকে আবারও দেখাবো সোলারিং করা

এই লাইনটি কিন্তু পেয়ে যাবে আমরা যদি আপনাদেরকে একটু মিটার দ্বারা মাপ দিয়ে দেখাই যে আমাদের এখানে ভোল্টেজ আসে কি না কি রকম আসে সেটাও আমি আপনাদেরকে দেখাবো আমি পঞ্চাশ ভোল্টে রাখলাম আমরা এখানে এই যে দেখেন আমি যদি এখান থেকে এখানটাতে ধরি ভোল্টেজ কিন্তু উঠতেছে আমার এটা কিন্তু মাইনাস এই যে দেখেন মাইনাসে ধরলে এপাশে পাশে কিন্তু এই যে তারটি উল্টা করে লাগানোর কারণে কিন্তু সমস্যা হয়ে গিয়েছে আমরা যখন এই তারটি লাগাই তো দেখা যাচ্ছে যে কাস্টমার যদি একবারে তারটি খুলে একবার গোড়া থেকে খুলে নিয়ে আসে তো আমরা কিভাবে লাগাবো আমরা এই তারটি লাগানোর জন্য আমাদেরকে এখানে সিগনাল দেওয়া আছে এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিগনাল দেওয়া আছে দেখেন সিগনাল দেওয়া এই পাশেটা আছে হলো প্লাস এই পাশে আছে মাইনাস আমরা লাগানোর সময় এই চ্যান্ডলারের কটতে আছে এই যে কটতে আছে এই কটতে যদি এভাবে ধরি এভাবে ধরার পরে দেখেন এখানে কিন্তু কটের পয়েন্টে মিলে যাচ্ছে এখানে যে সিগন্যাল দাও আছে এই সিগнал আর এই সিগন্যাল মিলে যাচ্ছে তা আমাদের এ পাশে আছে প্লাস আমাদেরকে এখানে এই মাল্টিমিটার দ্বারা সিলেক্ট করে নিতে হবে যে কোন পাশে তারটি প্লাস পরে আমরা এভাবে এখান থেকে ধরার পরে আমরা যদি তারের অপর অপর সাইডে যদি ধরি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের কোন তারটি প্লাস পয়েন্ট প্লাস আছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই আমার এটা অন্য চার্জারের সাথে লাগানো আছে আমি একটু খুলে নেই দেখাচ্ছি এপাশে কিন্তু এখানে ধরি এখানে ঢোকানোর পরে আমার কিন্তু লাইন করতেছে আপনারা দেখেন কারণে মিটার ঠিক মতো উঠতেছে না এটা দেখেন প্লাস এ এটার তে কিন্তু প্লাস আর এটার তে কিন্তু মাইনাস এখানে ধরার পরে এটা দেখেন মাইনেস আমাদের এখানে কিন্তু সিগন্যাল সাথে মাইনাস প্লাস আমরা বুঝতে করবেন এই কাজগুলো অনেক সময় কঠিন হয়ে যায় আবার দেখা যায় অল্প কিছু কাজ করলে আমাদের কাজ হয়ে যায় কঠিন কাজ হলেও করতে হবে সহজ হলেও করতে হবে এটা যেহেতু হঠাৎ করে বিদ্যুৎ চমকালে বিদ্যুৎ চমকানোর পরে এই পার্টস গুলো নষ্ট হয়ে যায় এই পার্টস গুলো নষ্ট হয়ে গেলে কিভাবে ঠিক করবেন এই পার্টস গুলো বাজারে অ্যাভেলেবল কিনতে পাওয়া যায় আপনারা চাইলে কিনে নিতে পারবেন এটা দেখেন আমার কাছে কিন্তু সবগুলো রেজিস্ট্যান্সে আছে এটা দেখতে পাচ্ছেন আমি একবারে পুরো এক প্যাকেট নিয়েছি আমার কাছে সব ধরনের রেজিস্ট্যান্সে আছে এখানে মান দেওয়া আছে এবং এখানেও কিন্তু মান দেওয়া আছে কোনটা কত মানের রেজিস্ট্যান্স আপনারা আগে মাপটা দেখে নেবেন মাপটা দেখে লওয়ার পরে আপনারা চাইলে এখান থেকে এই রেজিস্ট্যান্সগুলো লাগিয়ে নিতে পারেন আর এখানে ষাট এবং এখান থেকে এই চপার কয়েলটি আছে এই চপার কয়েলটি পরিবর্তন করে দেবেন তাহলে ভোল্টেজটি চার্জারের অটোমেটিকলি মনে করেন যে হয়ে যাবে আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের শেয়ার করবেন শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেবেন এই বলে আমি আমার এই ভিডিও আমি এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন